শুনেছি আমার পেছনে অনেক লোক লেগেছ, আমার শুধু পেছনে ফেরা দেরি। বলছিলাম সালমান খানের SIKANDAR সিনেমার টিজার থেকে একটা ডায়লগ। এই টিজারকে এক, এক মিনিট সাতচল্লিশ সেকেন্ডের এই টিজারকে টিজার না বলে একটা অ্যানাউন্সমেন্ট বলাটাই শ্রেয়। আমার কাছে মনে হয়েছে খুবই সিম্পল বাট মিনিংফুল। আপনারা জানেন সালমান খানের রিসেন্ট কিছুদিন তার বডিগার্ড বাড়িয়ে দেওয়া হয়েছে, সরকারি পুলিশ ফোর্স থেকে তাকে অনেক পুলিশ সিকিউরিটি দেওয়া হয়েছে। কারণ লরেন্স বিষ্ণুই সেই দশ পনেরো বছর আগের ঘটনা, এক কালো হরিণ শিকারের ঘটনায় সালমান খানকে, সালমান খানের বিরুদ্ধে মামলা, জেল, জেল থেকে জামিনে মুক্তি, এবং সেটির রেশ কিন্তু এখনো চলছে। এখনো কিন্তু প্রমাণিত হয়নি যে সালমান খান সেইখানে দোষী। সেই বিষ্ণুই, লরেন্স বিষ্ণুই সালমান খানকে থ্রেট দিয়েছে, তার বাসায় গুলি চালিয়েছে এবং সে বলেছে যে সালমান খান যদি তার কাছে সরাসরি মাফ চায় সে এই বিষয়টা ভুলে যাবে। তো সালমান খানের ব্যাপারে কেউ কথা বলবে, সালমান খানের ব্যাপারে কেউ নাক গলাবে, এরকম দুঃসাহস মিডিয়াতে খুব কম সেলিব্রিটি করেছে বলিউডের মিডিয়াতে। যারা করেছে তাদের পরিণতি ভয়াবহ হয়েছে, তাদের ক্যারিয়ার বছর খানেকের মাথায় শেষ হয়ে গেছে, কারো কারো তো জীবনও শেষ হয়ে গেছে। কিন্তু এই সালমান খানের মানে ভালো দিকেরও কিন্তু আবার শেষ নেই। অসংখ্য মানুষের সে চিকিৎসার দায়িত্ব নিয়েছে, অসংখ্য সেলিব্রিটি সে চিকিৎসার দায়িত্ব নিয়েছে। মানে বিষয়টা এরকম, তার সাথে কেউ যদি না লাগে সে কারোর সাথে লাগে না, বরঞ্চ সে মানুষের উপকারই করে। তো সালমান খান থেকে দূরে থাকে সবাই। পারতপক্ষে সালমান খানের সাথে তো লাগা দূরের কথা, তার ছায়াও মারায় না কেউ, যে ভাই ছায়া মারালে না জানি সে কি ভুল বুঝে বসে। যাই হোক, আমি সালমান খান থেকে অনেক দূরে আছি। সেই বাংলাদেশে বসে আমি তার টিজার রিভিউ করছি। তো আমাকে নিয়ে তার মাথা ব্যথার কোনো কারণ নেই। তো আমি নির্দ্বিধায় সালমান খানের এই টিজার নিয়ে কিছু কথা বলতে পারি। প্রথমত বলছিলাম যে এটা একটা অ্যানাউন্সমেন্ট টিজার হওয়া উচিত, কারণ এই টিজারের ভিতরে এক সালমান খান ছাড়া আর কিছুই নেই। শুধু সালমান খানের ফেসটা একবার রিভিল করা হয়েছে, আর বাদ বাকি সব ব্যাক সাইড থেকে যা মাস্ক পরে কতগুলো লোক দাঁড়িয়ে আছে যারা সালমান খানের উপরে অ্যাটাক করতে চায়, সালমান খানকে সম্ভবত মেরে ফেলতে চায়, এবং সালমান খান উল্টো তাদেরকেই কুপোকাত করে দেয়।
এই মাস্ক পরা লোকগুলো কারা? এদের ড্রেস, এদের পোশাক দেখে মনে হচ্ছে এরা প্রাচীন কোনো সভ্যতার লোকজন। কিন্তু সালমান খানের পোশাকে কিন্তু সে প্রাচীন সভ্যতার ছাপ নাই। সালমান খান এ যুগের সাধারণ একটা, আমরা যেই সব জামা কাপড় পরি সেই জামা কাপড় পরে একটা অ্যাপিয়ারেন্স নিয়ে এসেছে। বিজিএম যেই সিচুয়েশন হয়েছে, মনে হয়েছে যে খুব একটা নন প্রফেশনাল কাউকে দিয়ে বিজিএম করা, খুব আহামরি কোনো বিজিএম এটা না। এই সময়ে ভায়োলেন্স নির্ভর সিনেমা হচ্ছে, এই সময় খুব ধুমধারাক্কা বিজিএম না হইলে, খুব ডার্ক শেডের বিজিএম না হইলে আসলে জমে না। কেজিএফ, সালার, অ্যানিমেল, আরআরআর, পুষ্পা, এই সিনেমাগুলো না এমন একটা মাত্রা যোগ করেছে অ্যাকশন সিনেমায়, ভায়োলেন্স সিনেমায়, সেই মাত্রার সঙ্গে এই বিজিএমটা কেন জানি আমি নিতে পারি নাই। তারপরেও কি জানি একটা দিয়ে গেল এই টিজারটা। এই টিজারের ভিতরে এমন কিছু লুকিয়ে আছে যেই জিনিসটা আপনাকে আকৃষ্ট করবে এই সিনেমাটা দেখবার জন্য। যে ডায়লগটা স্পেশালি বলা হয়েছে লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের উদ্দেশ্য করে, এই ডায়লগটা নিয়েই দেখবেন কত আলোচনা হবে, কত সমালোচনা হবে। সিনেমার শুটিং এখনো দশ পার্সেন্টও হয় নাই, সো টিজার আসার সম্ভাবনা নাই, জিরো পার্সেন্ট। তো টিজার নাম দেওয়ার দরকার কি ছিল? এটা এটা তারা অ্যানাউন্সমেন্ট দিতে পারতো। আমার ধারণা সে টিজার এই নামই এই কারণেই দিয়েছে যেন ওই যে ডায়লগটা, এই ডায়লগটা কেউ সরাসরি লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের সঙ্গে কম্পেয়ার না করে। কিন্তু দর্শক তো ভাই ক বুঝলে ক বললে কাক বুঝে যায়। সেই জায়গায় এই ডায়লগই যথেষ্ট দর্শকের জন্য যে কি বুঝাইতে চাইতেছে সালমান খানের এই সিনেমার রাইটার, পরিচালক, এই সিকান্দারের পরিচালক এ আর মুরুগাদাস, কঠিন নাম ভাই। যাই হোক, এই এ আর মুরুগাদাস গাজনি সিনেমাটা বানাইছিল, সেও তো অনেক বছর আগে। সে বিজয় সেতুপতিকে দিয়ে সরকার সিনেমা বানাইছে, তাও পাঁচ সাত বছর আগে। অর্থাৎ সে এককালের সুপারস্টার ডিরেক্টর ছিল। কালের বিবর্তন হয়েছে, সময়ের পরিবর্তন হয়েছে। আমাদের দেশেও কিন্তু এককালে অনেক সুপারস্টার ডিরেক্টর ছিলেন, তাদের সিনেমা কিন্তু এখন আবার চলে না। তো এইখানেই আসলে একটু সংশয়টা যে আমাদের দেশের ডিরেক্টররা আর তাদের দেশের ডিরেক্টরের মধ্যে যদিও আকাশ পাতাল পার্থক্য আছে, কারণ তারা প্রতিনিয়ত নিজেকে আপগ্রেড রাখে, স্টাডি করে, পড়ালেখা করে, অনেক কিছুর ভিতরে তারা থাকে। মেকিং এর মধ্যে না থাকলেও তারা মেকিং এর ভিতরেই থাকে। আমাদের দেশের পরিচালকরাও একই, তারাও একই জায়গায় থাকে, কিন্তু তারপরেও কি যেন একটা ফারাক আছে দুই দেশের পরিচালকের সঙ্গে।
এখানে একটা ফিফটি ফিফটি চান্স আছে যে SIKANDAR সিনেমাটা কিরকম হবে। একটা সেকেন্ড থটের একটা বিষয় আছে যে এ আর মুরুগাদাস এত বছর পরে এসে আবার সেই সিনেমার টোনটা বুঝতে পারবে কিনা, দর্শকের টোনটা বুঝতে পারবে কিনা, দর্শক কি চায় সেটা জানতে পারবে কিনা। এই সিনেমায় যেসব অস্ত্রগুলো দেখানো হয়েছে সেই অস্ত্রগুলো কিন্তু একেবারেই আধুনিক। তো গল্পে কোনো এক চক্র হয়তো সালমান খানকে হত্যা করতে চায় এবং শেষমেশ তারা সফল হয় না, এবং সেই হত্যাযজ্ঞের পেছনে একটা নির্দিষ্ট স্পেসিফিক একটা কারণ থাকবে, অতীতের একটা শত্রুতা থাকবে, যে শত্রুতার কারণে তাকে হত্যা করতে চায়। যাই হোক, সালমান খানের SIKANDAR-এর টিজারের জন্য কিন্তু অনেকেই অপেক্ষা করছিল। যত যেই অপেক্ষা নিয়ে টিজার দেখার জন্য মানুষ বসেছে, আমার মনে হয় তারা সেই এক্সপেকটেশন ফুলফিল হয় নাই। আমার সঙ্গে আপনারা কারা কারা একমত একটু কমেন্ট করে জানাবেন। তবে সালমান খান তো ভাই সালমান খান, যখন এই পুষ্পা, আর কে আর আর আর, অ্যানিমেল বা কেজিএফ এই ধরনের ভায়োলেন্স অ্যাকশন ধামাকা মুভি যখন হয় নাই, সালমান খান তারও দশ বছর আগে থেকে এসব অ্যাকশন সিনেমা করে অভ্যস্ত। সালমান খানের সিনেমা হলে যত লোক থাকে তার চেয়ে বেশি ভিড় থাকে তার সিনেমা হলের বাইরে। এ হচ্ছে সালমান খান। তো সালমান খানের মানে ফ্লপ ছবিও হিট। আমাদের দেশে শাকিব খান যেরকম ফ্লপ ছবিও হিট হয়ে যায়, সালমান খানের বিষয়টাও তাই। অতএব সিনেমা হিট হবে এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই, কিন্তু সিনেমার সোয়াগটা কিরকম হবে, সিনেমার ইম্প্যাক্টটা কিরকম পড়বে, বা এক বছর পরে সালমান খানের একটা টিজার দেখতো, দীর্ঘ এক বছর পরে সেই টিজারটা মানুষকে কতটুকু সন্তুষ্ট করলো, আপনি কতটুকু সন্তুষ্ট হইলেন একটু কমেন্ট করে জানাবেন।